বেঈমান খাইতেছে কিনা দুনিয়া তো আল্লাহ তালা বলে কুলু তাউ কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর ইন্নাকুম মুজরিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপি আমি কিন্তু তোরে ছাড়ব না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে লইছে খাও ভাত খাইতে লইছ খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খাও বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাইখো ছাট্টা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেঈমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়ছ না আমি হিসাব রাখছি আর দশটা বাজে খাইতে ভরসাৎ বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এসার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাইখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারের ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি দা দেখব অয় লুইং ইদিল দিল মোকদ্দিবি আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য আজাব এই জন্য তাআলা বলছেন এরপরে আবার বলে দেখেন ইজা এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফুর তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ উ লাউন যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে লাউন আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সেজদা দেয় না নামাজ পড়ে না নামাজ পড়ে না আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে এক একজনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিকই না বলে কি রে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া বড় দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজদাও দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ না এ কেমন জিন্দিগি বা এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় আর কতগুলো কথা বললে বলেন এই জন্য নজয় আমার অনুরোধ রইল নজর নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাই বাফ একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের বয়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানাম আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত কানছি রে উম্মত তুই জানস না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কানছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি শহীদ করে সারাটা দেহ রক্ত হয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবো তোমরা আমরা যারা মৌমেন নিজেদেরকে চিনি জানি যে আমরা মুসলমান আমরা মৌমেন তো আমাদের কাছে আল্লাহ তালা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস চায় করনুল করিম আল্লাহ তালা আমাদের মৌমেনদেরকে ইমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বারবার এই চাওয়াটা বলেছেন ইয়া এই কথাটা আল্লাহ তালা কোরআনুল করিমে বহুবার বলছি হে ইমানদার গণ হে মৌমেন গন তোমরা যারা বোঝো যে তোমরা মুসলমান তোমরা মৌমেন তোমরা ইমানদার তো আমি আল্লাহ তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ তোমরা তাকুয়া অবলম্বন করো তাকুয়া অবলম্বন করো আল্লাহকে ভয় করো তাকুয়া গ্রহণ করো এই এই তাকোয়া প্রত্যেকটা ইমানদার প্রত্যেকটা মুসলমান ছোট বড় জওয়ান বুড়ো আমাদের সমস্ত ব্যক্তিকে আল্লাহ তারা বলেছেন বারবার ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো মানে তাকোয়া অবলম্বন ছেলেরা তোমরা ভাই এই হাতে ধরা যে মোবাইলগুলো নামায় ফেলো আরে ভাইয়া আমাদের চেহারার দিকে তাকাই আসো শুধু শুধু এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হওয়ার কিচ্ছু নাই বাফ এতে এমনিতেই মোবাইলে অনেক বয়ান আছে অনর্থক এটার দিকেই যদি পুরা তাকায়া থাকো তো তাইলে আলেমের দিকে তাকাই বা কেন এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা এতটুকু বোঝা উচিত সবসময় মনে রাখা দরকার সারাক্ষণ মোবাইল এটা নিয়ে ব্যস্ত থাকা এটা আসলে একটা অসভ্যতা ছাড়া আর কিচ্ছু এটা এত পাগল মানুষ হয় না আসলে সামান্যতম বিবেক কাজ করা উচিত বুদ্ধি বিবেচনা নিজের আকল দেমাক কাজ করা উচিত যে ভাই আমি কতক্ষণ এক মানুষ বুঝি সারাদিন এটা নিয়ে তাহলে আমাদেরকে আল্লাহ তালা কেন বানাইলেন এই পৃথিবীতে আমরা আসলাম কেন আমার জীবনের উদ্দেশ্যটা কী ন্যূনতম আকল তো থাকা উচিত যে আমি আসলাম কেন কে পাঠাইলেন আমার এ কেন পাঠাইলেন কার কাছ থেকে আমি আসলাম আমি যাব কোথায় প্রতিনিয়ত মানুষগুলো যে মারা যায় ওরা যাচ্ছে কোথায় কি হবে তাদের এই সামান্যতম বুদ্ধি মা একটা প্রাপ্তবয়স্ক ছেলে তোমরা কারো বয়স চোদ্দ বছর কারো ষোলো বছর কারো আঠারো বছর এ তো পরিণত বয়স মানে পরিপক্ক বয়স বলাম মা বেলাগা অশুদ্ধা একেবারে পূর্ণ শক্তির টাইম কোরআন আল্লাহ তালা মানুষের হায়াতকে তিনটা ভাগে ভাগ করছেন একটা হলো জন্মের পরবর্তী শিশুকাল আর একটা হলো যৌবন কাল আরেকটা হলো বৃদ্ধকাল এই তিনটার মধ্যে আল্লাহ তালা নিজেই বলছেন শিশুকাল এবং বৃদ্ধকাল দুইটাই দুর্বল দফ এ শব্দের অর্থ দুর্বলতার সময় আর শুধু কেবল আল্লাহ তালা যৌবনকালকেই বলছেন কৌয়াতন শক্তির সময় শক্তি সামর্থ্য সৌর্য বীর্য এই যৌবনকাল এই জন্য শক্তির সময় সামর্থ্যের সময় মেহনত করতে হয় যৌবন কালটাই জিন্দগির প্রধানতম সময় ভালো কিছু করলেও এই টাইমে নিজেরা নষ্ট করে দিলেও এইটাই গড়লেও এই হায়া এইটাই সুযোগ বরবাদ করে দিলেও এটা সুযোগ বুড়া মানুষ বয়স্ক লোক ইচ্ছা করলেও অনেক ন্যাক কাজ করতে পারেন ইচ্ছা করলেও অনেক গুনার কাজও করতে পারে বয়স হয়ে গেছে ষাট বছর সত্তর বছর এখন চাইলেই সারা রাত তাহাজুত পড়তে পারবে না চাইলেই সারা রাত নাচের আড্ডায়ও থাকতে পারবে না শরীরে না ইচ্ছা থাকলেও না ইচ্ছা করলেই আল্লাহর জন্য যান কোরবানি করে দিনের জন্য কঠিন মেহনত মুজাহাদা করতে পারবে এটা স্বাভাবিক আমি আমার মনে আছে একটা সময় আড়াই ঘন্টা তিন ঘণ্টা পায়ে হাইটা কোথাও মা ফিরে গেছে এখন আর এটা সহ্য হয় না তাইলে হায়াতের একটা অংশ আছে মানুষের এই জন্য প্রিয় ভাই সবাইকে বললাম তুমি যদি কমপক্ষে নিজের হায়াতের কদর না করো নিজেকেও যদি কমপক্ষে না বুঝলা তো কি বুঝলা জীবন এই সমাজ এই দেশ এই জাতি নিজের এলাকা পাড়া মহল্লা কারো কোনো উপকার করলাম না কমপক্ষে নিজের উপকার তো করো নিজের ভালো নিজের কল্যাণ নিজের জন্য তো কমপক্ষে যে আমি যে একটা মানুষ আমি যে সারাদিন এক ওক্ত নামাজ পড়ি না দিন মোবাইলের মধ্যে নাচ গান ছবি নর্তকির সিনেমা নাটক অস্থির দৃশ্য উলঙ্গ ছবি সারা সারাদিন সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিলাম দুষ্টামি করলাম ফালতু কথাবার্তা করে কাটাইলাম এটা রাত শেষে ঘুমের টাইমে হলো তো মানুষের বিবেকে একটু হল নাড়া দেওয়া উচিত জানি বাস্তবিক অর্থে সারাদিন কি করলাম এতটুকু দেমাগ যদি এতটুকু আকল যদি কারো না থাকে এটা সুস্থ মানুষ কি ভাই এতো স্বাভাবিক মানুষ না ভাই এত প্রতিবন্ধী এত পাগল মাতা অসুস্থ মানুষ জন্য দোস্ত আমার বন্ধু আমার দূর কমপক্ষে অনুরোধ করলাম প্রত্যেকটা এতটুকু দিল দিয়া ভাইবো নিজেরে নিয়ে শুধু ভাইবো আর কিছু না করো নিজেরে ভাইবো রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলছেন এক সাহাবি একদিন নবীজিকে জিজ্ঞেস করছে জাইফা ইয়ারসুল্লাহ আমি যদি দিনের উপরে চলতে গিয়ে কখনো এমন হয় যে আমার সাথে কেউ নাই সবাই আল্লাহর নাফরমানিতে লিপ্ত আমি শুধু একা তখন আমি কি করব আল্লাবী সাল সাল্লাম বললেন প্রয়োজনে তুমি একটা গাছের গোড়ালি শিকড় কামরাইয়া দুইরা পড়ে থাকবে একা তারপরও দিন ছাইল আল্লাহকে ছাইল না ইবাদতকে ছেড়ে দিও সবাই বলতে যাক সবাই নষ্ট হয়ে যাক সবাই চরিত্রহীন হয়ে যাক তারপরও কমপক্ষে নিজের হেফাজত রসুল্লাহ সাল্লিহাল বলছেন মানুষের মধ্যে অন্যায় নাফর মানি মানুষের মনের চাহিদা খেয়াল খুশি খামখেয়ালি এগুলো যখন বেড়ে যাবে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন আলেই সাতে নাফসি শুধু তখন নিজের আক্রায় ধরে দায়ী আওয়াম যাও না পারলে মানুষের ছেড়ে দাও যে আমি আর পারলাম না কিন্তু কমপক্ষে নিজেরে নষ্ট করুন নিজের বরবাদ করব নিজের নামাজটুকু পড়ো নিজের চরিত্রটা ভালো রাখো এটা কি জীবন যে আমি বানের পানির মতো শ্রুতের মতো ভাইসা গেলাম চরিত্রহীনতায় অস্থিরতায় ভ্রাহায়াপন রাত শেষে দিন শেষে জন্য ভাই আমি এটা অনুরোধ করলাম আমি আরও পরে বললাম হইলে এখনই বলে ফেললাম বাস্তবিক যে আমরা যেন প্রত্যেকে বয়স্ক মানুষ যারা আছেন চাচারা বাবারা আপনারাও ভাইবেন শেষ পর্যন্ত হায়াতের শেষ সময় ইনসাফের সাথে চাচা জিন্দিগির হিসাব মিলায়েন। আসলে নাফসুম্মা নফসুম্মা কাদ্দামাতির আল্লাহ তালা বলছে বান্দা তোমাকে বলছি বান্দা প্রতিদিন হিসাব লক্ষ্য কর আজকে তুমি আগামীকাল আখেরাতের জন্য কি পাঠিয়েছ ধরে নাও আজ তোমার মৃত্যু তো এরপরে পৃথিবী থাকলে থাকতো আর কি আমি তো আর নাই আমি মরে গেলে ভাইয়া পৃথিবী মনে করো আরো অনেক দিন থাকছে পৃথিবী ধ্বংস হয় নাই বুঝলাম কে আমত আরো একশো কোটি বছর পরেই হোক না কিন্তু আমি তো আর নাই আমার হায়াত্ত শেষ আমি তো আর পৃথিবীতে ফিরব না কিন্তু তাই এরপরে পৃথিবীর সবাই যদি সাঁদের দেশেও চলে যায় আমার কি লাভ এরপরে মানুষ সব যদি স্বর্ণের বাড়িতেও থাকে আমার কি আমা আমার ফায়দাটা কি ভাই বাবা বলে সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া হারামের টাকা দিয়ে আল্লাহর নাফরমানি করে অবৈধ পন্থায় হারাম রোজগার করে ঘরবাড়ি দিয়ে গেলেন ছেলে পেলে করে তো ছেলে পেলে করে দিয়ে গেলেন কিন্তু আপনি তো থাকতেন না আপনি তো খুব অল্প সময়ের ব্যবধানে কবরে চলে যাবেন তো সেই কবরে কেমনে থাকবেন তো নিজের ঘরকে অরক্ষিত করে নিজের ঘরে ডাকাত রাইখা আপনি বুঝি আরেকজনের ঘর বাঁচাইতে গেলেন আপনার ঘরের আগুন লাগছে আপনি বুঝি আপনার ঘর নিবাইবেন না এই বোকামি আমাদের বয়স্ক লোকরা করে শেষ বয়সে হারাম টাকা সুদের টাকা দিয়া অবৈধ টাকা দিয়া কিস্তিতে টাকা দিয়া গড় করে দিছে জমি কিনে দিছে বাজারে দিছে দোকান নিয়ে দিছে বিদেশ পাঠাইয়া দিছে বাফ হিসাবে বারো লাখ টাকা সুদে নিছে কিস্তিতে নিছে হায় মুসলমান কি করলে ওই বিদেশ যাইতে যাইতে যদি আপনি মরে যান এরপরে এই টাকা এই হারামের টাকা দিয়ে আপনার কবর কি হবে তো নিজের ঘর নিজের কবর বরবাদ করে দিলেন কেন চাচা এই জন্য দয়া করে বয়স্ক চাচা আপনাদেরকেও বলি নিজের উপরে রহং করে ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান তো ছাড়বেন কোন দিন ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে বসে রঙ্গিন টেলিভিশনে নাচ গান দেখেন তো ছেড়ে দিবেন কোন দিন চাচা হ্যাঁ আপনি মরবেন কোন দিন কবরে যাবেন কোন দিন এখনো সময় হয় নাই আখেরাতের কথা মনে পড়বার টাইম আজও হয় নাই ষাট বছরও কবরের কথা মনে পড়ল না আহা কি পাশান মানুষ